ইসলামপুরে RVY ও ADIP স্কিমে বিনামূল্যে সহায়ক যন্ত্র বিতরণ, বরিষ্ঠ ও বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের হাতে বাড়িতে পৌঁছে দেওয়া হলো সরকারি সুবিধা। ইসলামপুর কৃষক বাজার প্রাঙ্গণে ভারত সরকারের RVY ও ADIP স্কিমের আওতায় বরিষ্ঠ নাগরিক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য বিনামূল্যে সহায়ক ও সাহায্যকারী যন্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। অনুষ্ঠানে অনেক বরিষ্ঠ নাগরিক উপস্থিত থাকতে না পারায় সাংসদ কার্তিক চন্দ্র পালের নির্দেশে শনিবার ইসলামপুর পৌর এলাকার সতেরোটি ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে প্রাপকদের হাতে প্রয়োজনীয় সহায়ক যন্ত্র পৌঁছে দেওয়া হলো। এই কর্মসূচিতে ইসলামপুর নগর মণ্ডলের সভাপতি চিত্রজিৎ রায়, ইসলামপুর টাউন মণ্ডলের সাধারণ সম্পাদক সুজিত দাস, ইসলামপুর নগর মণ্ডলের সহ সভাপতি প্রকাশ পাল, নগর মণ্ডলের সাধারণ সম্পাদক কমলেশ গুপ্তা, ইসলামপুর বুথ সভাপতি পম্পা বর্ধন উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন ইসলামপুর বিধানসভার কনভেনার ও উত্তর দিনাজপুর জেলা বিজেপি যুব মোর্চার সদস্য অভিষেক চক্রবর্তী। সরকারি এই উদ্যোগে শহরের বহু বরিষ্ঠ নাগরিক এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের মুখে স্বস্তি ও সন্তোষের হাসি ফুটে ওঠে।
বিষয়টা হলো, গত ছ মাস আগে ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের অধীনে বয়স্ক লোকেদের সহায়ক যন্ত্র প্রদান করা হচ্ছিল। তো সে প্রথমে আমরা সেই নামগুলো রেজিস্ট্রেশন করেছিলাম এবং গত রবিবার ইসলামপুর কৃষি বাজারে যারা রেজিস্ট্রেশন করেছিল তাদেরকে আমরা সেই সহায়ক যন্ত্রগুলো তাদেরকে দিয়েছি। সেখানে উপস্থিত ছিলেন আমাদের জনপ্রিয় সাংসদ মাননীয় কার্তিক চন্দ্র পাল মহাশয়। তার উপস্থিতিতেই আমরা যে সমস্ত লোক রেজিস্ট্রেশন করেছিল তাদেরকে আমরা সেই প্রয়োজনীয় জিনিসগুলো আমরা তাদের হাতে তুলে দিয়েছি। কিন্তু অনেকে আসতে পারেনি সেদিন। আমরা তাদেরকে ফোন করেছিলাম, তাদেরকে আসার জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু তারা জানিয়েছিল তাদের বিভিন্ন সমস্যা, কারণ এতই বয়স বয়স হয়ে গেছিলো তারা বাড়িতে আসতে পারবে না। তখন এই কথাটা যখন আমাদের সাংসদকে আমরা জানাই, তখন তিনি আমাদেরকে বলেছিলেন যে যারা আসতে পারেনি তাদেরকে বাড়ি বাড়ি জিনিসগুলো যেন পৌঁছে দেওয়া হয়, যারা রেজিস্ট্রেশন করেছিল। আজকে আমরা সকাল থেকে সেই কাজেই নেমেছি এবং আমরা সেই লিস্ট ধরে শর্ট আউট করেছি, সেই নামগুলো নামগুলো বের করে সেখানে মোবাইল নাম্বার ধরে ধরে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে পৌঁছে গিয়ে সেই সহায়ক যন্ত্র, যে হুইল চেয়ার থেকে কোমর, হাঁটুর বেল্ট, কোমরের বেল্ট, তারপর হাঁটার লাঠি, বিভিন্ন সরঞ্জাম যেগুলো ছিল, যাদের নামে যেগুলো জিনিস রেজিস্ট্রেশন হয়েছিল তাদেরকে সেই জিনিসগুলো তাদের বাড়িতে বাড়িতে সেই সমস্ত লোকের হাতে আমরা পৌঁছে দিলাম।
বলছি, বয়স্ক যারা নাগরিকরা রয়েছেন ইসলামপুর ওয়ার্ডের আহ, বিভিন্ন এলাকায় দেখছি আপনারা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে তাদের প্রয়োজনীয় যে আহ, যন্ত্রপাতি রয়েছে সেগুলো আপনারা তাদেরকে প্রদান করছেন, বিষয়টা যদি একবার বলেন।
বিষয়টা দেখুন, এটা এই এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা চলছে বিগত ছ মাস ধরে।
শহরের বিভিন্ন ওয়ার্ডে এবং বিধানসভা ভিত্তিক বিভিন্ন দিব্যাঙ্গজন যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, তাদের জন্য তাদের নাম আমরা প্রথমে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা খোঁজ নিয়েছি, তাদের নামের একটা লিস্ট তৈরি করেছি। তারপরে তাদেরকে আমাদের যে চিকিৎসক তাদেরকে চিকিৎসক দেখেছেন, তার কার কার কি প্রয়োজন লাগবে সেই মোতাবেক আমরা তাদেরকে এইসব জিনিসগুলো আমাদের এসছে কেন্দ্র থেকে। তো ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের সুপ্রিয় সাংসদ কার্তিক চন্দ্র পাল যে গুরুদায়িত্ব আমাদের উপরে দিয়েছিলেন, আমরা ইসলামপুরের যারা রয়েছি, আমাদের চিত্রজিৎ রায়, আমি, আমাদের কমলেশ গুপ্তা, আমাদের টুকাইদি, যে এই যে গুরুদায়িত্ব আমাদের উপর থেকে দেওয়া হয়েছিল সেই গুরুদায়িত্ব আমরা পালন করে চলেছি। আর এটা করতে পেরে আমরা সত্যি নিজেকে খুব ধন্য মনে করছি। যারা সেদিনে আমাদের ক্যাম্পে এসেছিলেন তাদেরকে দেওয়া হয়েছে, আমাদের একটু আগে আমাদের চিত্রজিৎ বললেন দিয়েছি। আর যে নির্দেশ যেভাবে ছিল, যারা আসতে পারেনি বিভিন্ন তাদের শারীরিক সমস্যার জন্য, আমরা তাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে আজকে আমরা মোটামুটি একটা দিয়েছি তাদেরকে সবাইকে।
জিনিসগুলো পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে আমার।
কাকে ধন্যবাদ জানাবেন এর জন্য?
নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আমি ওনার মেয়ে, আমরা গরিব মানুষ, আমরা এটা পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি। আর ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আর সঙ্গে আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে। আমরা খুব খুশি হয়েছি, এগুলো পেয়ে আমাদের খুব হেল্প হলো।
আর যেই দাদারা আহ, উনি যেতে পারেননি, বাড়িতে বয়ে এনে দিয়ে গেল, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, হুম, তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। তারা আমাদেরকে ওরকম মনে করেছে দেখে দিয়ে গেছে বাড়িতে, আমরা খুব খুশি হয়েছি, তাদেরকেও ধন্যবাদ।
আপনার নাম?
বাবুনি দাস, রেখা দাস।
আপনার মায়ের নাম?
আর
বলছি কাকু, এই উপ- আহ, প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা একটা সাংঘাতিক জিনিস, আমাদের বিশেষ উপকার হবে বৃদ্ধ বয়সে।
আহ, কি বলবেন আহ, এই উদ্যোগটার জন্য যে আপনারা পৌঁছাতে পারেননি?
এই উদ্যোগটা খুবই ভালো এবং এটা যেন পরস্পর চলতে থাকে পরম্পরাটা।
হ্যাঁ, এবং বাড়িতে আপনারা যেতে পারেননি, বাড়িতে এসে আপনাদেরকে পরিষেবাটা দিয়ে গেল।
হ্যাঁ, এটা আরও ভালো লাগলো। ঠিক।
কি নাম আপনার?
বিপ্লব কুমার সরকার।
ধন্যবাদ জানান নরেন্দ্র মোদীকে।
বলো এইবার।
বলে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ, উনি আমাদের দিয়ে খুব উপকৃত করলেন।